এই ভেজা অবস্থা এমটিটারও তো সুন্দর লাগতেছে, এই সিবিআরটারও সুন্দর লাগতেছে। আসলে ভেজা বাইক সুন্দরই লাগে, ভেজা গাড়ি এটাও সুন্দরই লাগে, ভেজা পালসারও সুন্দর লাগে, ভেজা কারিজমাও সুন্দর লাগে। আরে ভাই কি একটা অবস্থা, বাইক চালানোর মতো না, এই জন্য ছাতা ব্লগ। বিএসবি মার্টের মতো খারাপ কোনো দোকান হইতেই পারে না। তারা একদিন আমাকে বলছিল যে একদিন নাম্বার করে দিবে, কিন্তু এই বিএসবি মার্ট আমার সাথে বেইমানি করছে।
অন্তর আহমেদ মিরপুর এক নাম্বার থেকে বলছে, বিএসবি মার্ট থেকে আমার নাম্বারটা পেয়েছে। উনি আপনার অনেক দিনের ভিউয়ার্স, উনি আপনার সাথে দেখা করতে চাই।
হালকা হালকা ভিজে দেন ওই অবস্থায় বাইকটাকে হালকা হালকা ওয়াশ করে দেখি যে গাড়ির ছাদের উপরেও মোটামুটি ভালোই বৃষ্টি ঝড়ের ময়লা টয়লা পড়ছে। আসছিলাম হচ্ছে মোটো অটোতে, আর দেখলাম হচ্ছে এই প্রোডাক্ট, এই প্রোডাক্টটা আমি যে লাগাইছিলাম আমি নিজেই ভুলে গেছি। এটা হচ্ছে অর্কা, অ্যান্ড অর্কা হচ্ছে বাংলাদেশে এই নামটা আসলে নতুন। এটার একটা ডাবল ইরিডিয়াম প্লাগ হচ্ছে এইটা। মোটামুটি গাড়ি বাইক এগুলো সব কিছুকে দিছিলাম ওয়ার্ম আপে, কারণ চালানো হয় নাই একদিন। গাড়িটা মনে হয় দুই তিন দিন চালানো হয় না। ওয়ার্ম আপে দেওয়া, এটা এখনো পর্যন্ত ওয়ার্ম আপে দেয়াই আছে। ওয়ার্ম আপ জরুরি, প্রতি তিন থেকে চার দিন বা পাঁচ দিনে একদিন ওয়ার্ম আপ অবশ্যই জরুরি, তা নাহলে ব্যাটারি বসার একটা চান্স থাকে, আস্তে আস্তে ব্যাটারি পুরানো হয়, সেলগুলো নষ্ট হইতে থাকে ব্যাটারির। এই তো অবস্থা। অ্যান্ড চলেন বের হই। আর আরেকটা কি ব্যাপারে যেন কথা বলবো, আচ্ছা রাউটার, রাউটারের ব্যাপারে কথাটা চলেন রাস্তায় বের হয়েই বলি। আমি তো রিসেন্ট একটা ভালো কাজ করছি, বলতেছি সেই সমস্ত কথা। আসলে নেটের মাধ্যমে আপনাদের সাথে আমার পরিচয় তো, অ্যান্ড ইন্টারনেটটা ভালো রাখাটা খুব বেশি জরুরি, খুব বেশি জরুরি। বিসমিল্লাহির রহমানির রহিম। লাস্ট দুই তিন দিন আগে হচ্ছে আমি রাস্তায় ডটের একটা গাড়ি দেখি অ্যান্ড তাদেরকে জিজ্ঞেস করি যে ভাই আপনাদের সাথে যোগাযোগের মাধ্যম কি? তারা বলতেছিল যে ইন্টারনেট থেকে নাম্বার নিয়ে নিতে, অথচ তাদের ভ্যানে যে বক্সটা থাকে ওইটার মধ্যেও ফোন নাম্বার দেয়া থাকে। মানে যদি ওয়ার্কার ভালো হইতো, মানে প্রমোশনটা বুঝতো, মার্কেটিংটা বুঝতো, তাহলে বলতো ভাই এই যে নাম্বার আছে এগুলাতে ফোন দেন। কিন্তু সে আমাকে দূরে ঠেলে দিছে, সে বলছে ইন্টারনেট থেকে খুঁজে নেন। মানে ব্যাপারটা বুঝছেন, আপনি লক্ষ্মী দুয়ারে আসে না বলে যে ওইরকম লক্ষ্মী দুয়ারে আসছে, সে আমার ইন্টারনেটের দিকে এই করে দিতেছে, ধাবিত করে দিতেছে। বাট মার্কেটিংয়ের লোক যদি স্ট্রং থাকতো, আমার এই ভিডিওটা যদি দেখে, তারা মনে হয় এই ব্যাপারটা আর একটু সতর্ক হবে যে লোকাল যারা সার্ভিস দিতেছে বা এই যে যারা ভ্যানে আছে তাদের কাছে কেউ লাইনের ব্যাপারে জিজ্ঞেস করলে যাতে একটু ব্যবহারটা ভালো করে, তাহলে হয়তো ডটের লাইন বা যে কোনো ইন্টারনেটের লাইন আর একটু বাড়বে। অ্যান্ড লোকাল যে ইন্টারনেট আছে আমাদের এখানে, এটার অবস্থা খুবই খারাপ। আমি যে ভাই যে ফাইলটা উত্তরা বাসায় আপলোড দিতে আমার লাগে ছয় থেকে আট মিনিট বা হায়েস্ট বারো মিনিট, সেইটা আমার এই বাসায় সারা রাতই বলতে গেলে লাগে চার থেকে পাঁচ ঘন্টা লেগে যায়। এই প্রবলেমটা তো লাস্ট ছয় সাত মাস ধরে আমি ভুগতেছি। অ্যান্ড এখন আমি ডটের একটা লাইন বুকিং দিয়ে দিছি ইন্টারনেট থেকে এই নাম্বার নিয়ে, অ্যান্ড ওরা হচ্ছে তিরিশ তারিখে সেট আপ করবে, অ্যান্ড এক তারিখে থেকে লাইনটা অ্যাক্টিভ হয়ে যাবে। অ্যান্ড সম্ভবত পেমেন্ট টেমেন্ট বিকাশ টিকাশ এভাবেই করা লাগে, খুব একটা কঠিন কিছু হবে না, এই জন্য এই লাইনটা নেওয়া। অ্যান্ড লাইন তো ভালো হইলো আশা রাখি, ডট ভালো হয় না খারাপ হয় এগুলো তো আমি অবশ্যই আপনাদেরকে আমার ভিডিওতে জানাবো এরপরের ভিডিওতে, ওদের লাইন যখন কানেক্ট হয়ে যাবে। কিন্তু লাইন যত ভালোই হোক, যদি রাউটার ভালো না হয় তাহলে আপনার পিসি পর্যন্ত ওয়াইফাইয়ের মাধ্যমে কিন্তু লাইনটা আসবে না, হয়তো কেবলের মাধ্যমে আসবে বাট ওয়াইফাইয়ের মাধ্যমে আসবে না। এখন আমার ওয়াইফাই বেশি জরুরি, আমার ফোন থেকে, ল্যাপটপ থেকে বা ট্যাব থেকে যখন আপলোড দিব ট্যাব থেকে যখন আপলোড দিব তখন হচ্ছে ওয়াইফাইটা জরুরি হয়ে যাবে। এই জন্য ফোন দিচ্ছিলাম মোস্তাককে। এমনিতে অনলাইনে তো আসলে অনেক ওয়াইফাই রাউটারই পাওয়া যায়, কিন্তু আমার বন্ধু মোস্তাক হচ্ছে IT person. And ওরে বললাম মামা তোমার কি এগুলার বিজনেস আছে, মানে রাউটারের বিজনেসও আছে? বলতেছে হ্যাঁ মামা আছে তো। আমি বলি মামা আমার একটা রাউটার লাগবে, বাজেট ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে আমার আপলোডিং স্পিড যাতে আমি রিয়েল পাই। বলতেছে আচ্ছা একটু সময় নিতেছি, সময় নিয়ে তোমাকে জানাইতেছি। অ্যান্ড ওর কাছ থেকে নিয়ে নিব যেটাই বলুক। তবে আমার মনে হয় তিন থেকে পাঁচ হাজার টাকায় ভালো রাউটারই পাওয়া যাওয়ার কথা, যদি আপনি নর্মালের মধ্যে নিতে চান। যদি এর চেয়ে এক্সট্রা অর্ডিনারি কিছু নিতে চান সেক্ষেত্রে আট দশ পনেরো বিশ অনেক দামি হইতে পারে। তবে হোম ইউজ বা আমরা যে টাইপের রাউটার আমাদের লাগে উনত্রিশশো থেকে আসলে উনত্রিশশো তিন হাজার থেকে শুরু করে পাঁচ সাড়ে পাঁচ হাজার টাকার মধ্যে ভালো রাউটার পাওয়া যাবে, এরকমটাই আমার মনে হইতেছে। আচ্ছা অলরেডি কথা বলতে বলতে চলতে চলতে আমরা চলে আসছি হচ্ছে কোনো এক জায়গায়, ছাপড়া ছাপড়া মসজিদ বলে এটাকে। অ্যান্ড আমার ফার্মেসি আছে এখানে, রানা ফার্মেসি। দুষ্টাম করলাম, এই কেউ আবার আমার ফার্মেসি মনে করেন না, মানে আমার নামে নামে মিলছে এই জন্য বলতেছি। আর এটা হচ্ছে অশ্রু ভাইয়ের শপ। অ্যান্ড অশ্রু ভাইয়ের শপের মধ্যে দেখা যাচ্ছে একটা Royal Enfield, Royal Enfield Hunter blue and white ম্যাটটা, সুন্দর বাইকটা। বাট রিসেন্ট রয়্যাল এনফিল্ডের কেনা বেচা একটু কমে গেছে সেকেন্ড হ্যান্ড মার্কেটে, আমি যেটা বুঝতেছি। বাট হান্টার বাইকটা ভালো, আমার নিজেরও আছে, কিন্তু আমি এখনো পেপার পাই নাই। বিএসবি মার্ট, বিএসবি মার্টের মতো খারাপ কোনো দোকান হইতেই পারে না। তারা একদিন আমাকে বলছিল যে একদিনে নাম্বার করে দিবে, কিন্তু এই বিএসবি মার্ট আমার সাথে বেইমানি করছে। বিএসবি মার্টের এই বেইমানির কথা আমি জীবনেও ভুলবো না। বিএসবির মালিক শাহরুখ খানকে আমি অভিশাপ দিলাম, বিএসবির মালিক শাহরুখ খান যাতে ওর যাতে চুল কেটে দেয় কেউ ধরে। দুষ্টামি করতেছি ভাই, না বিএসবি মার্টের কোনো দোষ নাই। আমার বাইকের হচ্ছে ব্যাংক জমাতে একটু ইনফরমেশন রং ছিল, এই কারণে ওটা কারেকশনের সময় লাগতেছে, আর ওটা হইলেই আমি নাম্বারটা পেয়ে যাব। এই হচ্ছে কাহিনী। আচ্ছা এবার চলতে চলতে কথা বলতে বলতে একটা ভিটস না প্লাটস এখানে রাখা অনেকদিন যাবত, আমরা চলে এসেছি বাইক ফেরিতে। অ্যান্ড এই ফেরিতে কি আমাদের বাইক পার হবে? বাইক ফেরি, তোমার ফেরিতে কি আমার বাইকের জায়গা হবে? না না না, আমার বাইকের জায়গা আমি চাই না, আমি চাই না আমার এত সুন্দর এম টি ফিফটিনটা সেল হয়ে যাক। এটা আমি আরো অনেকদিন চালাবো, এটা আমার অনেক ফেভারিট একটা বাইক। আর দেখেন না বাইকের মধ্যে বাইক ফেরি, তারপরে বাইকের মধ্যে বিএসবি মার্ট দুইজন ধরে স্টিকার লাগাই দিছে। দুইটাই আমার অনেক ফেভারিট ব্র্যান্ড, এই কারণে আমি স্টিকারগুলো তুলিও নাই। না এমন না যে সাওয়ারি লাগাইলে তুলে ফেলবো, সাওয়ারি আমার অনেক ফেভারিট ব্র্যান্ড, এরকম কিছু না। আচ্ছা শুভ ভাইয়ের বাইক এখানে, তার মানে শুভ ভাই এখানেই আছে। চলেন যাই একটু ভেতরে, ঠান্ডা হাওয়া খাই এসিতে। কাস্টমারের ভিড় তো ভালোই আছে, বাইক ফেরি পপুলার হয়ে যেতেছে ভাই, যখনই আসি তখনই কাস্টমারের ভিড়, সে একটা ব্যাপার স্যাপার।
বাইক ফেরিতে এসে দেখি বাইক ফেরিতে কেউ নাই। পরে চিন্তা করলাম গেল কই, চায়ের দোকানে ছাড়া আর যাবে কই। এরপরে জুম করে দেখলাম যে এইখানে বসে তারা চা খাইতেছে। শুনলাম অশ্রু ভাই আর সে নাকি একসাথেই গেছে। চলেন যাই, একটু এসির ঠান্ডা হাওয়া খাইতে চাইছিলাম, এবার একটু চায়ের গরম চুমুক দিয়ে আসি ওই চায়ের দোকানটায়। আরে বের হইতে গেছিলাম, বাইরে দেখেন গুড়ি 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 বৃষ্টি শুরু হয়েছে, বড় বড় ফোটার গুড়ি গুড়ি বৃষ্টি। এই গাড়িটা অনেকদিন ধরে এখানে ফালায় রাখছে, নষ্ট হয়ে গেছে মনে হয়। এই যে এরা ভিজা আসছে দেখেন, এই যে কাঁধ ভেজা, এই যে কাঁধ ভেজা, দোলাই খালে দোলাই খালে নিয়ে চলে।
খুলে বেঁচে দিই।
ওরা চুরি হইলে খুব আমরাই চুরি করছি। যাক, অনেক দিন পর আবার এখানে আমরা আড্ডা দিতে আসছি। ভাই বিজনেস কি ভালোই চালাইতেছেন?
আলহামদুলিল্লাহ।
ঈদে তো মনে হয় সেই না সিএইচআর কেনা ভালো মনে হইতেছে ঈদের ব্যবসা।
হ্যাঁ
ভাই
হ্যাঁ, মাথা খালি সিএসআর ই ঢুকতেছে, সিএসআর পছন্দ করতেছেন তো।
একটু আগে আপনার শোরুমে যা প্রমোশনাল ভিডিও করে আসছি, এখন এই শোরুমে করতেছি। পাঁচশো পাঁচশো এক হাজার দিবেন দুইজন। এ হঠাৎ দেখছি আমরা এখানে শ্রীমঙ্গলের আনারস যাইতেছে একটা ভ্যানে অনেকগুলা, আর আমি এখানে দুইটা অর্ডার দিয়ে দিচ্ছি, ওই যে মশলা টশলা দিয়ে মাখায় আনারসগুলা দিবে। সাইজগুলা কিন্তু অনেক বেশি ছোট, এটা দেরি দেখেন, আরে অনেক ছোট সাইজ, সে কিউট আছে। হ্যাঁ পুরাই টেনিস বল, ভাল লাগছে। কি একটা অবস্থা, ঘন্টা খানেক বসে ছিলাম, এন্ড ঘন্টা খানেক পরেও যেটা দেখতেছি যে বৃষ্টি থামার কোনো নামগন্ধই নাই। আকাশেও মোটামুটি ভালোই মেঘ আছে, হালকা পাতলা বাতাস আছে, এই অবস্থায় চলতেছে। তাই মানুষজন বৃষ্টি এনজয় করতেছে তো, ছাতা হাতে সবাই। আজকে যদি একটা ছাতা থাকতো, আজকে একটা ছাতা থাকলে কত ভালো হইতো না ভাই? আচ্ছা যাক, আমরা বৃষ্টি উপভোগ করি, থামলে তারপরে দেখা যাক কি হবে কি হবে। আর একটা বাইক আনতে যাওয়ার কথা ছিল মহাখালীতে, কিন্তু মনে হয় না যেতে পারবো। এই ভেজা অবস্থা এমটিটারও তো সুন্দর লাগতেছে, এই সিবিআরটারও সুন্দর লাগতেছে। আসলে ভেজা বাইক সুন্দরই লাগে, ভেজা গাড়ি এটাও সুন্দরই লাগে, ভেজা পালসারও সুন্দর লাগে, ভেজা কারিজমাও সুন্দর লাগে। আরে ভাই কি একটা অবস্থা, লুঙ্গি পরে কারিজমা চালাইতেছে ভাই। কি সুন্দর বৃষ্টি নামছে। হ্যাঁ ভাই, ওয়েদার ডিমান্ড, ওয়েদার কি ডিমান্ড করে।
ওয়েদার ডিমান্ড ভাই, ওয়েদার তো অনেক কিছু ডিমান্ড করে।
আরে অনেক সুন্দর বৃষ্টি হইতেছে আজকে। এন্ড বৃষ্টি হওয়াতে রাস্তায় জ্যাম জটলা নাই, সব পরিষ্কার হয়ে গেছে, সুন্দর লাগতেছে। অনেকে ভিজতেছে দেখেন না কি মজা করে ভিজতেছে লোকজন। ভিজতেও ইচ্ছা হইতেছে, আবার একটু অসুস্থতার ভয়ও লাগতেছে। আরে লোকটা বৃষ্টির মধ্যে দুই বোতল পানি নিয়ে যেতেছে। কি ভাই
স্টুডেন্টরা ভিজে ভিজে যাইতাছে।
স্টুডেন্ট, হ্যাঁ অনেকগুলা গ্রুপ গ্রুপ ধরেও দেখলাম ভিজতেছে। সেই ব্যাপার, এই যে এরা ফুটবল খেলতে যাইতেছে, তো ফুটবল বল নিয়ে যাইতেছে এরা, এরাও ভিজতে বের হয়ে গেছে। সেই ব্যাপার স্যাপার, ভাইরা পুরা প্রস্তুতি নিয়ে বেরিয়েছে, রেনকোট টেনকোট পইরা একাকার।
আর এরা উল্টা যাইবই, এই পুরো রাস্তাটা উল্টা এসে এন্দা ঢুকে গেল। ও আজকে খেলা হবে, ফুটবল নিয়ে যাচ্ছে। পৌনে ছয়টার মতো বাজে, ছাতাটা মাথায় দিয়ে এবার হচ্ছে রওনা হইতেছি। কারণ আমি যেটা বুঝলাম যে আজকের এই বৃষ্টি মোটামুটি পৌনে ছয়টায় যেহেতু বন্ধ হয় নাই, সেহেতু এই বৃষ্টি মনে হয় না আজকে রাতের আগে গুড়ি গুড়ি বৃষ্টি থামবে। খুবই হালকা বৃষ্টি পড়তেছে যদিও, কিন্তু বাইক চালানোর মতো না। এই জন্যে ছাতা ব্লগ হচ্ছে এখন, ছাতা ব্লগ। এই ছাতা ব্লগ করতে করতে বাইক ফেরি যাব, অ্যান্ড then তারপরে হচ্ছে বাইকটা রিসিভ করব। রিসিভ করার পরে দেখি কি প্ল্যান হয়। একদমই বুঝতেছি না যে আজকে আসলে কি করা যায়। আমার একটা বাইক আনতে যাওয়ার কথা ছিল মহাখালী, ওই প্রোগ্রাম একবার ক্যান্সেল করলাম, পরে আবার ভাবলাম যে ওইটাই আজকে আনবো। তারপরে এখন যে অবস্থা দেখতেছি এর মধ্যে তো ওইখানে যাওয়াই যাবে না, বাইক আনবো কি করে। যাক চলেন দেখি বাইক ফেরি যাই, যা এরপরে কি প্ল্যান হয় শেয়ার করতেছি আপনাদের সাথে। আমাদের এই বাইকগুলো তো বৃষ্টিতে ভিজে মোটামুটি চকচকা হয়ে আছে, কিন্তু সমস্যাগুলা কি জানেন, যারা হচ্ছে আজকে কালকে আজকে আর গতকালকে বাইক ধুইছে এন্ড আজকে রাস্তায় চালাইতেছে, মোটামুটি ধোয়া বাইক সবারই ময়লা হয়ে গেছে। এগুলো এই যে দেখা যাইতেছে একদম পরিষ্কার, মুছলেই একদম পুরো ওয়াশ আউট হয়ে গেছে এগুলা, মানে ওয়াশ হয়ে গেছে আর কি। কিন্তু এখন যখন এটা নিয়ে এই রাস্তায় বের হবো তখন আবার বালু লাগবে। এই জন্য যেটা করতে হবে, ভেজা অবস্থাতে এই বাইকগুলোতে পানি মেরে রাখলে দেন আবার পরিষ্কার হয়ে যাবে। আজকে এই কাজটাই আমার করতে হবে। এটা যাই হোক না কেন, যতটুকুই বালু লাগুক এটারে বাসায় নিয়ে ভালো মতো পানি মেরা দেন মুছে রাইখা দিব, দেখবেন পুরা চকচকা হয়ে থাকবে। বৃষ্টি কমার কোনো সম্ভাবনা দেখতেছি না, গুড়ি গুড়ি এখনো পড়তেছে, মানে কমতেছে বাড়তেছে কমতেছে বাড়তেছে, ফাইনাল কমবে কিনা বুঝতেছি না। দাঁড়ান একটু মুছে নেই। অ্যান্ড লাইটও আজকে জ্বালায় নাই, রাস্তার লাইটগুলো না জ্বালানোর কারণে আরও ঝামেলা হয়ে গেছে। সিটটা মোটামুটি মুছি অ্যান্ড বৃষ্টি যতটুকু কম আছে এখন আমার বুদ্ধিমানের মতো কাজ এটাই করতে মানে মনে চাইতেছে যে এই অবস্থায় মোটামুটি বাসায় যাই, কারণ কাজ টাজ আছে, ভিডিও এডিটের কাজ টাজ আছে, ওগুলা সারতে থাকি। আর এর মধ্যে যদি বৃষ্টি না থামে তাহলে হয়তো গাড়ি নিয়ে বের হব, আর যদি বৃষ্টি থামে তাহলে হয়তো বাইক নিয়ে আরেকবার বের হব। কিন্তু আজকে মনে হয় না আর বাইক, দেখছেন এটা কিন্তু ইসেও কাজে দেয়, <laughs> সুন্দর কাজে দেয়, ভেজা টাইমেও ধুলার টাইমেও, অ্যান্ড ভিজলে আরো সুন্দর ভেতরে ঢুকা যায় এভাবে। যেটা বলতেছিলাম, আজকে তো বাইক আনতে যেতে গেছিলাম, কিন্তু কোনোভাবেই যে বাইক আনতে যেতে পারবো না এটা বুঝতেছি, কারণ এই বৃষ্টির মধ্যে বাইক আনতে যাওয়া আসা কোনোটাই হবে না। এই জন্য বেটার অপশন, এই ইঞ্জিন তো ঠান্ডা হয়ে আছে, একটু ওয়ার্ম আপে দিই, জাস্ট তিরিশ সেকেন্ড ওয়ার্ম আপে দিয়ে দেন বের হই, কারণ ঠান্ডা ইঞ্জিনে দেখা গেছে যে যে ইঞ্জিন অয়েলগুলো থাকে ওগুলো একটু সংকুচিত হয়ে থাকে নিচে, সংকুচিত, অ্যান্ড গরমে একটু প্রসারিত হোক, অ্যান্ড then তারপরে রানটা শুরু করি। রাস্তার লাইটগুলো জ্বালাইলেও তো একটু ভ্লগ টক করা যেত। আকাশের অবস্থা দেখছেন ভাই, নিম গাছের উপরে ভেজা ভেজা পাতার মাঝখান দিয়ে আকাশ দেখতে সেই লাগতেছে। আরে এইটুক সময়ের মধ্যে এটা ভিজে গেছে। শরীরে খুব একটা পানি পড়তেছে না, বাট বাইকের মধ্যে পানি ভালোই পড়তেছে। গিয়ে বাইকটারে মেশিন আছে আমার একটা ছোট্ট, দেখাইছিলাম না এর আগে, মেশিনটা দিয়ে শাই করে একটু পানি মেরে রেখে দিব, দেখবেন যে পুরা বাইক পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। যাক, রাস্তায় এখনো মোটামুটি আলো আছে। আমার দিনের মধ্যে সবচেয়ে ফেভারিট টাইম হচ্ছে এটা, কিন্তু এই ফেভারিট টাইমটা যে আজকে এইভাবে এইভাবে বৃষ্টি এসে এই অবস্থা হবে এটা আমার একদমই মাথায় ছিল না। এই আজকে বাইকের কিন্তু লুকিং গ্লাস কেউ ধরে নাই। আচ্ছা একটু মুছা দিয়ে নেই রে, একটু মুছা না দিলে সমস্যা। আমি একটা জিনিস দেখছি, বাইকটা টান দিলেই না ফোনটা আসতে হবে রে ভাই, মানুষ কি বুঝা করে এই কাজগুলা। এখানে একটু দাঁড়া, একটু ফোনটা চেক করি কে ফোন দেয় অসময়ে। বাইকটা চালানো শুরু করছি আর ফোনটা আসা শুরু হয়েছে। শুভ ভাই, হ্যালো হ্যালো, হ্যাঁ
ভাইয়া অন্তর আহমেদ মিরপুর এক নাম্বার থেকে বলছে, বিএসবি মাঠ থেকে আমার নাম্বারটা পেয়েছে। উনি আপনার অনেক দিনের ভিউয়ার্স, উনি আপনার সাথে দেখা করতে চাই। এখন উনি কিভাবে গিয়ে আমি ম্যানেজ করে দেবো? বিএসবি মাঠ আমাকে বলেছে এই নাম্বারে যোগাযোগ করলে উনি আপনার মনের ইচ্ছা পূরণ করবে।
ওই বৃষ্টি বেড়ে গেছে, বৃষ্টি বেড়ে গেছে, এই ফোন ধরার পরে পরে বৃষ্টিতে আরো পড়ছি রে, বৃষ্টিতে আরো পড়ে গেছি। তারা এই ভাই আপনি আগে যান, পরে আমি যাইতেছি। আচ্ছা ও শুভ ভাই ফোন দিছে হচ্ছে কোনো একজন হয়তো আমার সাথে দেখা করার জন্য আসতে চাইছিল, বাট সরি আমি আজকে বাসায় চলে যেতেছি। এই বৃষ্টির মধ্যে দেখা কিভাবেই বা করবো। বৃষ্টির মধ্যে চলে আসছিলাম বাসায়, হালকা হালকা ভিজে দেন ওই অবস্থায় বাইকটাকে হালকা হালকা ওয়াশ করে দেখি যে গাড়ির ছাদের উপরেও মোটামুটি ভালোই বৃষ্টি ঝড়ের ময়লা টয়লা পড়ছে, এগুলা সব ধুইছি, ধুয়ে বাসায় এসে একটু রেস্ট করলাম। এন্ড then এইভাবে এমনি বের হয়ে যেতেছি। বাইক নিবো না কিছু না, মানুষের বাইকের পেছনে চড়ে ঘুরবো আজকে। এই যে দেখেন আমি পানি টানি মারছি, এখন এখানে ধুলা আটকাইতেছে, মোটামুটি মুছি নাই যে, মুছলে আবার পরিষ্কার থাকতো। দেখি রাতে এটাকে হয়তো ভেজা ভেজাই তো থাকবে, শুকাবে না, মুছে ফেলবে। আর উপরে ময়লা লাগছিল কারণ এই ফাঁকা দিয়ে পানি পড়ছে, এই জন্য হচ্ছে এদিকে তো ময়লা টয়লা হয়ে গেছে। যাই হোক পানি মোটামুটি একটু পরিষ্কার হয়েছে। রাতে একটু মানে বৃষ্টি গেলে ভালো মতো ধুয়ে ফেলতে হবে এক। আর সেকেন্ড হচ্ছে এই যে বাইকটা দেখেন, বাইকটা কিন্তু পুরাপুরি পরিষ্কার হয়েছে, মোটামুটি একদম ভালো মতো ধুইছি এটাকে। চাকার মধ্যে এটা কি বাইজা আছে, এই বল বাইজা আছে চাকায়, ওই যে পিস্তল দিয়ে পোলাপান যে খেলে সেই বল। এইটা একদম ক্লিয়ার অ্যান্ড কাট, সুন্দর ধুয়া টুয়া মুছা রাখছি। কালকে সুন্দর একটা বাইক নিয়ে বের হতে পারবো ইনশাআল্লাহ। ভাল লাগতেছে না, পুরা চকচক অবস্থা। উনি সুন্দর ঢেকে রাখে, এই বাইকটা মনে হয় নতুন, অ্যান্ড উনিও ঢেকে রাখে। আমার একটা পর্দা কিনতে হবে অ্যান্ড ঢেকে রাখতে হবে। ভালো রাস্তার সুফল মোটামুটি ভালোই ভোগ করতেছে হচ্ছে ষাট ফিট বাসী। দেখেন এত বৃষ্টি হয়েছে বিকাল থেকে শুরু করে, বিকালের আগে থেকে ঘন্টাখানেক আগে শেষ হইলো, মানে প্রায় নয়টা দশটা পর্যন্ত বৃষ্টি হয়েছে, কিন্তু তারপরেও রাস্তার মধ্যে কোনো পানি নাই, কিছু নাই। যদি এখানে অল্প কিছু রাস্তা ঠিক হয় নাই, আশা রাখি সামনে হয়ে যাবে এগুলাও, বাট যতটুকু জায়গা ঠিক হয়েছে অতটুকু টাকার জায়গার জন্যই মোটামুটি এদিকে আর কোনো পানি টানি জমা বা এই ধরনের কোনো ব্যাপারই নাই। ভেতরের রাস্তাগুলো মিরপুরের এমনিতে ভালো, কোনো জায়গায় পানি জমে নাই। যাক আমার একটু ক্ষুধা লাগছে, আমি এই চিপার ভিতরে একটু খাবো অ্যান্ড then মোটরটাতে শুভ হয়ে আছে, ওনার বাইকে উঠতে হবে। এটা হলো শুটকি, এটা হলো লাউ, আর এটা হলো ভাত। একটু লাইট খাবার খাওয়ার ট্রাই করতেছি, যদিও এটা একটু স্পাইসি, বাট এগুলো একটু লাইট।
আসছিলাম হচ্ছে মোটো অটোতে, আর দেখলাম হচ্ছে এই প্রোডাক্ট, এই প্রোডাক্টটা আমি যে লাগাইছিলাম আমি নিজেই ভুলে গেছি। এটা হচ্ছে অর্কা, অ্যান্ড অর্কা হচ্ছে বাংলাদেশে এই নামটা আসলে নতুন। এটার একটা ডাবল ইরিডিয়াম প্লাগ হচ্ছে এইটা। এটা আমি আমার বাইকে চালাইতেছি প্রায় দুই তিন মাসের মতো হয়ে গেছে। যদি কেউ মনে করবেন প্লাগ চেঞ্জ করবেন, প্লাগে আট হাজার কিলো হয়ে গেছে বা কিছু, তাহলে এই প্লাগটা আপনার পছন্দের লিস্টে এক নম্বরে রাখতে পারেন। পারফরমেন্স মোটামুটি ভালো, দেশে প্রথম আসার কারণে ইউজ করতেছিলাম অ্যান্ড পারফরমেন্স ভালো পাইছি। শুধু আমি না, এই প্লাগটা মনে হয় আপনি ইউজ করেন কেমন?
ভালো, মানে
মানে এমন কি করা যায় যে যে প্লাগ আছে ওটা ফালায় এটা লাগানো দরকার, নাকি ধরেন বদলানো দরকার, এবার এটাই বদলাইলাম?
হ্যাঁ, বদলানো দরকার হলে এটাই বদলাইছিলাম আমি, আমারটা সত্যি কথা বলতে।
আচ্ছা, আমি এক্সপেরিমেন্ট করার জন্য লাগাইছিলাম, বাট সার্ভিস মোটামুটি ভালো পাইছি। অন্যান্য ইরিডিয়াম বা লেজার ইরিডিয়াম প্লাগের যেরকম সার্ভিস, অর্কা ওরকমই পাইছি বলতে গেলে। অর্কার হচ্ছে বেশ কিছু প্রোডাক্টই বাংলাদেশে চলতেছে। এর মধ্যে হেলমেটের ভিতরে যে ইনার ক্যাপ, ওইটা আমার বাসায় একটা আছে। এই ভিডিও করতে যে আমার মনে পড়লো, এটা একদিন খুলা দেখাবো না, এখনো পর্যন্ত খোলাই হয় নাই। এরপরে টায়ার প্রেশারের ব্যাপার স্যাপার কিছু মনে হয় ডিজিটাল, ওটা যখন আসবে তখন আরো ডিটেল বলবো। মানে আপনি ফোন থেকে দেখতে পারবেন আপনার বাইকে বা গাড়িতে টায়ার প্রেশার ঠিক আছে কিনা। দেখি আপনার হাতে এটা, ও ইনার ক্যাপ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এইটা, এইটা আমার কাছে আছে, যাকে এটা একদিন পরে দেখাবো না, আমার ঘরে আছে এই জিনিস একটা নিছিলাম।
অর্কার সবচেয়ে জনপ্রিয় দুটো জিনিস আপনি স্কিপ করে গেছেন, একটা হচ্ছে অর্কার ভাইজার প্রোটেক্টর হেলমেটের, হ্যাঁ খুবই জনপ্রিয়, এটা খুবই প্রচুর সেল হয় এটা, আর মানুষের দরকার।
কি এটা তো আমি লাগাইছিলাম।
অর্কার ফগ লাইট, ফগ লাইটটা খুব ভালো।
অর্কার ফগ লাইট, এটা একদিন দেখতে হইব, আমার হান্টারে ফগ লাইট লাগাইতে হইব। এই যে হচ্ছে এটা আমি আমার হেলমেটে লাগাইছিলাম, আর এটা তো মাথায় এখনো পর্যন্ত পরি নাই। এটার সার্ভিসও সম্ভবত ভালো, কারণ এটা লাগানোর পরে দেখাই যায় না যে এটা হেলমেটে লাগানো, মানে লাগানো হয়েছে, বোঝাই যায় না যে হেলমেটে এক্সট্রা কিছু লাগানো হয়েছে। চলেন বাইরেই, আজকে আপনি আমার পাঠাও, আমি কিছু আনি নাই বাইকটাই। ওফ, অনেকদিন পর বৃষ্টি হয়েছে, পরিবেশ ঠান্ডা হয়েছে, এন্ড আমরা হেলমেট টেলমেট ছাড়া একদম রিল্যাক্সলি যে এখানে ঘুরতেছি। শুধু ভয় একটাই, যদি আর্মি চেকপোস্ট করে দুইজনের উপরে আক্রমণ একদম করা হবে, করা একদম হবে করা, এছাড়া আর কোনো ভয় নাই। মানে অন্যান্য সব পুরা ফিল পুরা চিল। দেখেন না রাস্তাঘাট কি পরিষ্কার। আস্তে আস্তে বলতেছিলাম না যে রাস্তা ভালো হওয়াতে সুবিধা সবাই ভোগ করতেছেন, মিরপুরবাসী পুরাই সুবিধা ভোগ করতেছে। কোনো জায়গায় এক ফোঁটা কাদা পানি কোনো কিছু নাই। বৃষ্টির আধা ঘন্টা পর থেকে এই রোডে আপনি বাইক গাড়ি যাই চালাবেন ময়লা হওয়ার কোনো চান্সই নাই। আসলে একটা জিনিস যখন ভালো হয় সাথে সাথে অনেক কিছু উন্নত হয়ে যায়। ওইখানে একটু পানি জমছে, ওইটা ড্রেন হইলে ঠিক হয়ে যাবে। আজকে হচ্ছে পুরাদমে অন্ধকার, দেখছেন বাইরে। ঘটনা যেটা ঘটছে, বৃষ্টির পরে এদিকে হয়তো কোনো লাইনে প্রবলেম হয়েছে, এই কারণে রাস্তাঘাটে লাইট টাইট কিচ্ছুই জ্বালায় নাই, সবকিছু এমন ডার্ক যে মানুষজন কম মনে হইতেছে রাস্তায়। এই তালা টোলা ঠিক মতো লাগাইছি তো, হ্যাঁ, সব কিছু ঠিকঠাক। হ্যাঁ, এক বোতল পানি কিনছি। এবার হলো ঘরের দিকে উঠতেছি। শুভ ভাই নামায় দিয়ে গেছে ওনার বাইকে। আমার বাইক তো ধুয়ে টুয়ে রেখে দিছি, গাড়ির অবস্থাও ভালো না, মুছতেও ইচ্ছা হয়ে গেছে না। কালকে একটু পানি মেরে কালকে মুছে টুছে রাইখা দিব। আর রাস্তা অন্ধকার হওয়ার কারণে অল্প সময়ের মধ্যেই রাস্তা হয়ে গেছে ফাঁকা, কাদা টাদা ঠান্ডা ঠান্ডা পড়ছে। সবাই মনে হয় যে খিচুড়ি টিচুড়ি রান্না করে খাওয়া দাওয়া শুরু করে দিচ্ছে। আমাদের বাসাও একটু অন্ধকার, প্রত্যেকদিন একটু দেরি করে আসার কারণে আমার এই লিফট বন্ধ হয়ে যায় অ্যান্ড হেঁটে হেঁটে উঠতে হয়। যাই হোক, যেহেতু অনেক রাত হয়ে গেছে, তাহলে এই ভিডিওটা থেকে এখানে বিদায় নিয়ে হোক। রাখছি। ভিডিওটা আপনাদের ভালো লাগছে, যদি ভিডিওতে কোনো কিছু ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দেন। চ্যানেল যদি নতুন হন প্লিজ সাবস্ক্রাইব করে হয়ে যান আমাদের ফ্যামিলি মেম্বার। দেখা হবে তাহলে সামনে কোনো নতুন ভিডিওতে। আর যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ এবং করতে থাকবো চিল, ইনশাআল্লাহ chill bro।
Check the mic and make sure it sound right, boy.